কুসুমকে চিরকালের মতো হারিয়ে সম্পূর্ণরূপে একেবারে দিশেহারা হয়ে পড়ল কুসুমের বাবা। মুহূর্তে ডক্টররা ডিক্লেয়ার করে দেয় যে আপনারা শুনুন, ওনার বাঁচার চান্স একেবারেই নেই, আপনারা চাইলে শেষ মুহূর্তে এসে আপনাদের মেয়েকে একবার দেখে যেতে পারেন। তো তা সত্ত্বেও এটুকু বলতে পারি, ওনার বাঁচার চান্স একেবারেই নেই। সেই মুহূর্তে ডক্টর যখন সেখান থেকে চলে যায়, তখনই আয়ুষ ছুটে গিয়ে কেবিনের মধ্যে কুসুমকে জাপটে ধরে আর ঝিকড়াতে থাকে আর বলতে থাকে, কুসুম, এইভাবে তুমি সকলকে হেনস্থা করতে পারো না, সকলকে এইভাবে কষ্ট দিয়ে তুমি চলে যেতে পারো না। আমরা ডাকছি, আমাদের ডাক না শোনো, তোমার বাবা এত করে ডাকছে, কান্নায় ভেঙে পড়ছে, তুমি তার ডাকে সাড়া দেবে না? পরপারে পাড়ি দিয়ে নিজের কথাটাই শুধু ভাবলে, কিন্তু আমাদেরকে কতটা কষ্টে রেখে গেলে সেটা একবারও তুমি ভাববে না? কুসুমকে অনেকবার ডাকার পরও যখন কুসুম সাড়া দেয় না, তখনই এক পর্যায়ে আয়ুষ হার মেনে নেয়। কুসুম, আমার মনে হয় না আর আমাদের কোনো ডাকে তুমি সাড়া দেবে। অন্যদিকে অঝরে শঙ্কর দীপালিকে বলতে থাকে আর কাঁদতে থাকে যে দীপালি, আমার সব কিছু শেষ হয়ে গেল। জলজ্যান্ত হাসি খুশি মেয়েটাকে আমি মন্দিরে পাঠিয়েছিলাম, আর সেই মন্দিরের ভেতর থেকে যে আমার মেয়ের মৃত লাশ বেরোবে সেটা আমি কখনো কল্পনা করতে পারি। এই মুহূর্তে ছোট অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, এই দিদি, এই দিদি, তুই আমার ডাকে সাড়া দিবি না? আমি তোর ছোট ভাই। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, ঠাকুর, তুমি এতটা নিষ্ঠুর কি করে হতে পারো? তুমি আমাদের এতগুলো মানুষের ডাক তুমি একবারও তোমার কানে পৌঁছলো না? তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি, আর কি করবে বলো, তুমি এইভাবে যদি এতটা কান্নাকাটি করে ভেঙে পড়ো তাহলে তোমার শরীরের অবস্থা কতটা খারাপ হবে তুমি বুঝতে পারছো? চলে যাচ্ছে, তাকে যেতে দাও, তাকে শান্তিভাবে এই পৃথিবী থেকে যেতে দাও। তোমরা যে এত করে ওকে ব্যতিব্যস্ত করে তুলছো, ও কি সাড়া দিচ্ছে? ও আর সাড়া দেবে না দিদি, ও মরে গেছে, ও মৃত ব্যক্তির মতো পড়ে আছে। তোমরা তা সত্ত্বেও ভাবছো ও হয়তো তোমাদের ডাকে সাড়া দেবে, সেটা কি করে হবে? সেটা কি আদৌ কখনো সম্ভব? তখনই আয়ুষ তার কাকিমণিকে ঝিকিয়ে বলতে থাকে যে কাকিমণি, আমি খুব ভালো করে বুঝতে পারছি যে তুমি কুসুম সুস্থ হয়ে উঠুক সেটা কখনোই চাও না, তাহলে ওর ভালোটা তুমি নাই বা চাও, দোহাই তোমার, তুমি ওর মৃত্যু অন্তত কামনা করো না, তুমি এখান থেকে চলে যাও, তুমি যদি না ওর ভালোটা দেখতে পারো। কিন্তু তা সত্ত্বেও তোমাকে আমি এখানে এক মুহূর্তও সহ্য করতে পারছি না। তখনই দেবলীনা বলতে থাকে, আয়ুষ, আমি তো এখানে বুঝতেই পারছি না যে কাকিমণির দোষটা এখানে কিসে। কাকিমণি তো সেটাই বলছে যেটা বাস্তবে ঘটছে। কুসুম তোমাদের ডাকে সাড়া দিচ্ছে না, ডক্টরদের সব চেষ্টা ব্যর্থ হয়ে গেছে, সেখানে তোমরা কি ভাবছো সেটাই তো বুঝতে পারছি না। ওকে রীতিমতো শ্মশানঘাটে নিয়ে গিয়ে ওর শেষকৃত্য করে ওকে চিরকালের মতো বিদায় দিয়ে দাও। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, একদম চুপ দেবলীনা, একটা বাজে কথা যদি তোমার এই মুখ থেকে বের করো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। এক্ষুনি আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এই হসপিটাল থেকে বের করে দিতে বাধ্য হব। মানে দেবলীনা বলতে থাকে, আন্টি, আমি তোমার হবু পুত্রবধূ, আর তুমি এই মেয়েটার জন্য আমার গায়ে হাত তুলবে? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, তুমি যেমন আমার পুত্রবধূ, আমার সম্মান, ঠিক তেমনই কুসুম আমার বাড়ির মেয়ে, আমার দায়িত্ব কর্তব্য ওকে সুস্থ সবল করে ওর বাবার কাছে ফিরিয়ে দেওয়া। ওকে যদি আমি সুস্থ করে ওর বাবার কাছে না ফিরিয়ে দিতে পারি, তাহলে আমার কাছে এটা লজ্জার থেকে আর বড় কিছু হবে না। ওকে সুস্থ করে তোলার জন্য আমাকে যা যা পরীক্ষা দিতে হয় ভগবানের সামনে, আমি সেই সব কিছু করতে রাজি আছি। ও ঈশ্বরকে আমাদের কাছে কুসুমকে ফিরিয়ে দিতে হবে। তখনই আয়ুষ বলতে থাকে, বুঝতে পেরেছি, তোমাকে সুস্থ করার জন্য আমাকে পরীক্ষা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।